পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে বর্ণাঢ্য আয়োজন ও বিপুল মানুষের অংশগ্রহণে সাহাবিয়া দরবার শরীফে প্রতি বছরের মতো এবারও স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি ও আনন্দ র্যালি করা হয়েছে। শনিবার সকালে রাজধানী মোহাম্মদপুর নূরজাহান রোড থেকে র্যালিটি বের হয়ে নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সাহাবিয়া দরবার শরীফের প্রধান খানকায় এসে শেষ হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পনেরোতম জন্মদিন উপলক্ষে মোহাম্মদ সোহেল রানা আল কাদারি আল চিস্ত আল সাহাবির নেতৃত্বে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় সংক্ষিপ্ত ভাষণে বক্তারা বলেন, রাসূল প্রেমিকদের উপর অত্যাচার ও নির্যাতন বন্ধের জোর দাবি জানান।
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই শুভ আগমন করেছে, এই আগমন করার পর আমরা কি পেয়েছি? আমরা পেয়েছি একটি সুশৃঙ্খল ধর্ম, আমরা পেয়েছি আল্লাহ রাব্বুল আলামিন হইতে সুস্পষ্ট বার্তা। আমরা যদি এই দুটি জিনিসকে আঁকড়ে ধরি তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে সত্যিকার অর্থে আমাদের যে ধর্ম ইসলাম, সেই ইসলামের মর্মকথাই হচ্ছে একে অপরকে আঘাত না করা, প্রতিহিংসাবশত হয়ে কোনো কিছু না করা। আপনারা দেখবেন গতকালকে জুম্মার নামাজের পর একটি মাজারে পনেরো দিন আগে একজন ইন্তেকাল করেছেন। সেই লাশটুকু তুলে তারা যেই নগ্ন নৃত্য করেছে, আগুনে সেই লাশটি পুড়িয়েছে, আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। একজন মানবিক দৃষ্টিতে ইসলাম ধর্ম অনুসারে এই কাজ কখনোই করতে পারে না। আমরা জাতির কাছে অনুরোধ করব, আমরা মুসলিম সম্প্রদায়ের কাছে অনুরোধ করব, বিশ্ববাসীর কাছে অনুরোধ করব, সরকারের কাছে অনুরোধ করব, তারা যেন এই সকল বিষয়ের দিকে লক্ষ্য রাখে এবং আমরা যাতে নিরাপত্তার সাথে নিজ নিজ ধর্ম পালন করতে পারি, এই সরকার যেন সে ব্যবস্থা করে। আন্তরিকভাবে সরকারের কাছে আমি অনুরোধ রাখব। এবং যারা সুন্নি সম্প্রদায়, যারা সুফি, তারা শান্ত এবং তার প্রত্যেকটি সুন্নি সম্প্রদায় এবং সুফিদেরকে যাতে এই সরকার সহযোগিতা করে এবং প্রত্যেকটি মাজারে সুরক্ষা ব্যবস্থা করে। হাইকোর্টের নির্দেশনা থাকার পরও কিভাবে এই দুষ্কৃতকারীরা এমন একটি ঘটনা ঘটাতে পারল? আমি আবারও অনুরোধ করব যে তারা আইন মানে না, প্রশাসন মানে না, দেশের সংবিধান মানে না, আসলে তারা কারা, এটি আমার প্রশ্ন।
অন্যদিকে আরামবাগ দরবার শরীফের উদ্যোগে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা ও সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বিকেলে রাজধানী আরামবাগ লক্ষাধিক মানুষের অংশগ্রহণে ইমাম প্রফেসর ডাক্তার কুদরতের অনুষ্ঠানে আয়োজন করান। মোরকাবা ও মিলাদ শরীফের মাধ্যমে ভোররাতে সম্মেলন শুরু হয়ে বিকেলে ডাক্তার কুদরতের বক্তব্যে মোনাজাতের মাধ্যমে শেষ হয়। Rakib Hossain, Asian digital.